আসসালামু আলাইকুম। আমরা 1 টন রড কিনছি 85 টাকা কেজি। আর যদি আপনি 1 টন হিসাব করেন, তাইলে 85,000 টাকা। মানে 1000 কেজি রডের ওজন হইল 1 টন। আগে কিন্তু আমরা বেশি বুঝতাম যে 27 টন, 28 টনে 1 টন হয় না। আপনার 1000 কেজিতে হয় 1 টন, আপনি 25 মনে 1 টন ধরতে পারেন। তো আমরা 1 টন রড কিনছি 85,000 টাকায়। তো রড, এটা কোন রড বা কোন ব্র্যান্ডের রড আমি যদি আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবে। এখানে যে রডটা দেখতেছেন, এখানে 15 বান্ডিল 3 সুতা রড আমরা একটা সাইটের জন্য নিচ্ছি। যে 3 সুতা রড 15 বান্ডিলে হয়েছে 1 টন, 1000 কেজি থেকে 38 কেজি বেশি। আমরা 1 টন রড লাগে, কিন্তু এক বান্ডিলের জন্য দেখা যায় আপনার হয়তো কম বেশি বাইঙে আমরা আর নিছি না, আমরা রড তো লাগবেই, এজন্য আমরা 1038 কেজি রড নিছি। তো এখানে যে রডটা দেখতেছেন, এটা হলো ফ্রেশ রড। আমরা এই প্রথম ফ্রেশ রডটা কিনলাম, কারণ আমি রডটা দেখতে আমি দোকানে যখন গেলাম, তখন দেখা যায় যে এখানে যে ফ্রেশ রড, ওইটা রডটা কিন্তু কোয়ালিটি মোটামুটি ভালো। আমি যেখান থেকে কিনতেছি, আসলে এখানে অ্যাভেলেবেল বিএসআরএম রড পাওয়া যায় না, কারণ এখানে বিএসআরএম রডের দাম অনেক বেশি। যার কারণে আমার মনে হচ্ছে যে ফ্রেশ রডটা মোটামুটি ভালো এবং স্ট্রেট দেখা যাচ্ছে এবং কোয়ালিটিও মোটামুটি ভালোই। তো এই প্রথম আমরা ফ্রেশ রড দিয়ে কাজ করতেছি, হয়তো পরবর্তীতে কেমন হবে, যদি কেউ এই রড দিয়ে কাজ করতে চান, অবশ্যই যদি আমাকে কমেন্ট করেন, আমি বলতে পারবো। তবে এই প্রথম যেহেতু আমরা কাজটা করতেছি, যখন আমি কাজ করব তখন বোঝা যাবে। তবে রড আমরা সবসময়ই বলি যে আপনি যেই কোনো রড দিয়েই কাজ করতে পারবেন, যেই রডটা দেখা যায় আপনার কাজ করতে গিয়ে ভাঙে না। বা অনেক সময় দেখা যায় যে আপনি যখন কাজ করবেন, রডের ফিনিশিং বা কোয়ালিটি যদি আপনি বা ওজনে যদি ঠিক থাকে, অনেক সময় দেখা যায় আপনার রডের সাইজ ঠিক থাকে না। 500 সুতা রড হোক, 3 সুতা রড হোক, 4 সুতা রড হোক, এগুলা দেখা যায় কম বেশি চিকন মোটা হয় এবং রডের ফিনিশিংটা দেখতে সুন্দর লাগে না, যার কারণে আপনার অনেকেই মনে করেন যে আমার 2-3 টাকা বেশি কেজিতে গেলেও আমি ভালো যেটা ওইটাই নিব। তখন আপনি যদি কম টাকায় লাগাইতে চান, দেখা যায় আপনি ওজনে গিয়ে বাইরে যাবে। তো যেটা আপনার কোম্পানি ভালো বা ব্র্যান্ডের রড, ওইগুলা কিন্তু ওজনে আপনার যতটুকু থাকার কথা অতটুকু থাকে, কম বেশি হয় না। আমি এই জন্য কেন বললাম যে আপনার কাজ করতে গিয়ে আমরা কিন্তু এরকম পাই। তো আমার কাছে মনে হয়েছে যে ফ্রেশ রডটা যেরকম আপনার এই ফিনিশিং ভালো, রডের যে আপনার এক ধরনের মোটা চিকন এরকম নাই, বা আপনার এক ধরনের রগ বলতে পারি আমরা, রগ বলি যেটাকে রডের, ওইটা দেখবেন যে অনেক সময় অনেকটা চ্যাপ্টা হয়, অনেকটা চিকন হয়, মানে এগুলার সাইজ ঠিক থাকে না। কিন্তু ওই রডের যেই পরিমাণ থাকার কথা বা ফিনিশিং, এটা আমার মোটামুটি ভালোই। তো আমরা 85 টাকা কেজি বা 85,000 টাকা টন কিনলাম। হয়তো অনেকেই বলেন যে ভাই রডের দাম কমবে না বাড়বে? হ্যাঁ ভাই, আমি যেটা আভাস পাচ্ছি রডের দাম কিন্তু বাড়বে। রডের দাম কমার কোনো সুযোগ নাই, তবে বাড়বে এটা নিশ্চিত। আপনারা যারা কিনবেন রড হয়তো কিনে রাইখা দিতে পারেন, যারা পরবর্তীতে মনে হয় দাম কমবে এরকম আশা কেউ করবেন না।